একটা ছোট্ট গ্রাম, মাটির রাস্তা, পাশ দিয়ে গরুর গাড়ি যায়। আর গ্রামের মোড়ে এক মজার লোক nasiruddin hozza, তার বুদ্ধিদীপ্ত কথাবার্তার জন্য সবার পরিচিত। এসেছে এক অদ্ভুত উদ্দেশ্যে, ঘোড়া বিক্রি করতে। হোজ্জা একটি খুবই সাধারণ দেখতে ঘোড়া নিয়ে বাজারে ঢোকে, মুখে হাসি, চোখে আত্মবিশ্বাস। হোজ্জা বলে, এই যে ঘোড়া কিনো ঘোড়া, মাত্র 500 স্বর্ণ মুদ্রা। দাম শুনে সবাই হতবাক। কি বললা, এই ঘোড়া 500 মুদ্রা? মাথা ঠিক আছে হোজ্জা? ঘোড়াটা তো মোটামুটি, দামে কি সোনা মাখানো? সে হেসে বলে, আমি তো শুধু ঘোড়া বিক্রি করছি না, এর স্মৃতি বিক্রি করছি, সাহস বিক্রি করছি, গল্প বিক্রি করছি। বাজারের লোকদের ঘোড়াটির সাহসিকতা এবং অভিজ্ঞতার কথা বলতে থাকে। বলে, এই ঘোড়ার পিঠে চড়ে আমি 7টা গ্রাম ঘুরেছি, ঝড়ের রাতে সাহসে আমি রক্ষা পেয়েছি, এ আমাকে মরুভূমি পার করে এনেছে। একবার তো এর গলায় বেঁধে রাখা ঘণ্টার শব্দে চোর পালিয়ে গিয়েছিল। এটা শুধু ঘোড়া না, এটা আমার সাথী ছিল, যুদ্ধের সৈনিক ছিল, আমার গল্পের নায়ক সে। সবাই যখন চুপচাপ দাঁড়িয়ে মন দিয়ে শুনছিল, তখনই একজন ধনী লোক এসে বলল, আমি 500 নয় 1000 দেব, শুধু ঘোড়াটা না, তোমার গল্পগুলো আমি কিনতে চাই। হোজ্জা খুশি হয়ে সবাইকে বলতে থাকে, তোমরা শুধু বাহিরের রং দেখেছ, ভিতরের আত্মা দেখোনি। একটা জিনিসের মূল্য নির্ধারণ শুধু তার চেহারা দিয়ে হয় না, যেটা তোমার জীবনের অংশ ছিল তার সাথে বোধ, আবেগ, স্মৃতি জড়ানো থাকে। এই ঘোড়া তাই 500 মুদ্রার না, এটা অমূল্য।